আমার সকল প্রিয় ভিউয়ার্সদেরকে ভালোবাসা ভরা সালাম জানাই। আমি বাড়িতে খাসির পায়া বা টেংরি দিয়ে কিভাবে নেহারি বানাই সেটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। অনেকেই ভাবে যে খাসির পায়ার নেহারি বানানো অনেক ঝামেলার ব্যাপার, কিন্তু মোটেই নয়। আজকে আমি যেভাবে নেহারি বানিয়ে নিয়েছি এইভাবে নেহারি বানিয়ে নিলেই খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। তাহলে আসুন রেসিপিটি দেখে নেওয়া যাক।
প্রথমেই আমি এখানে নিয়েছি খাসির টেংরি বা পায়া আর সাত থেকে আট পিস খাসির মাংসের পিস। দোকান থেকেই এইভাবে পরিষ্কার করে ছোটো ছোটো পিস করে দিয়েছে, জাস্ট আমি ধুয়ে একটু পরিষ্কার করে নিয়েছি। একটা প্রেশার কুকার নেব, প্রেশার কুকারের মধ্যে পায়াগুলো আমি সব দিয়ে দেব। মাংসের পিসগুলো পায়ার সঙ্গে দেব না, পায়ার তুলনায় মাংস সিদ্ধ হতে একটু সময় কম লাগে, তাই মাংস এখন দেব না, পরে দেব। দিয়ে দেবো একটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। পেঁয়াজ একটু মোটা মোটা করেই কেটে নিয়েছি। দেবো এক স্পুন আদা রসুন বাটা, দুটো তেজপাতা, এক স্পুন লবণ, হাফ টিস্পুন হলুদ গুঁড়ো। এবার জল দিয়ে দেব। প্রেশার কুকারে ঢাকা বন্ধ করে দিয়ে আমি গ্যাসের চুলায় বসিয়ে দেব। সিদ্ধ করে নেব। সিদ্ধ হতে কতক্ষণ সময় লাগবে একটু পরে বলে দেব। ওদিকে গ্যাসের চুলায় পায়া সিদ্ধ হতে থাক, ততক্ষণে আমরা একটা নেহারির মশলা বানিয়ে নেব। দেব এক স্পুন গোটা ধনে, এক স্পুন গোটা মৌরি, কোয়াটার টিস্পুন শাহাজিরা, হাফ টিস্পুন কালো গোলমরিচ গুঁড়ো, দু টুকরো ডালচিনি, চারটে ছোটো এলাচ, একটা বড় এলাচ আর চারটে লং, একটা জৈত্রীর ফুল, ছোট এক টুকরো জায়ফল, একটা স্টার আনিস আর দশ থেকে বারোটা কাবাব চিনি। সবগুলো একসঙ্গে গুঁড়ো করে নেব। নেহারি পাউডার মশলা বানিয়ে নিলাম। পাশের চুলায় প্রেশার কুকারে নেহারি সিদ্ধ হতে থাক, ততক্ষণে পাশের চুলাইতে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো হাফ কাপ সাদা তেল। তেল গরম হয়ে এলে দুশো গ্রাম পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দেব। পেঁয়াজ অনবরত নাড়াচাড়া করে পেঁয়াজগুলোকে ভেজে নেব। পেঁয়াজ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেওয়ার পর অল্প কিছুটা আমি একটা প্লেটে উঠিয়ে রাখবো। কিছুটা উঠিয়ে রাখলাম। ভাজা পেঁয়াজের মধ্যে দিয়ে দেব দুই টেবিল চামচ আদা রসুন বাটা। এক মিনিট একটু ভাজা ভাজা হতে দেব। এবার দুটো টমেটো কুচিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম।
টমেটো দু মিনিট কষিয়ে নেওয়ার পর দিয়ে দেবো আন্দাজ মতো লবণ, এক স্পুন হলুদ গুঁড়ো, এক স্পুন লঙ্কা গুঁড়ো। সুন্দর কালারের জন্য দিয়ে দেবো এক টেবিল চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। আর দিয়ে দেব এক স্পুন ভাজা জিরের গুঁড়ো, এক স্পুন আদা গুঁড়ো আর হাফ স্পুন চাট মশলা। লো ফ্লেমে এক মিনিট কষিয়ে নেব। এবার যে মাংসের পিসগুলো রাখা ছিল আমি এখানে মশলার মধ্যে দিয়ে দেব সব। মিডিয়াম ফ্লেমে তিন থেকে চার মিনিট কষিয়ে নেব। চার মিনিট কষিয়ে নেবার পর যে নেহারির গুঁড়ো মশলা বানিয়ে রেখেছিলাম তার থেকে আমি দুই স্পুন দিয়ে দেব। আবারও প্রায় এক মিনিট কষিয়ে নেওয়ার পর অল্প একটু হালকা গরম জল দেব। এবার ঢাকা দিয়ে দেব। এভাবে তিন থেকে চারবার অল্প অল্প করে জল দিয়ে দশ থেকে বারো মিনিট মিডিয়াম ফ্লেমে মশলা আর মাংস ভালোভাবে কষিয়ে নেব। অল্প অল্প জল দিয়ে ঢাকা দিয়ে দিয়ে দশ থেকে বারো মিনিট কষিয়ে নেওয়ার পর আরও হাফ কাপ জল দিয়ে আমি ঢাকা দিয়ে রেখেছিলাম। মাংসটা সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করেছি। মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে প্রেশার কুকারে সিদ্ধ করে নেওয়া পায়া সব দিয়ে দেব। সিদ্ধ করে নেওয়া পায়া সব দিয়ে দিলাম। পায়া সিদ্ধ হতে আমার প্রায় তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট সময় লেগেছে। প্রথমেই দশ মিনিট হাই ফ্লেমে ছিল, তারপর লো ফ্লেমে আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট লো ফ্লেমেই বসানো ছিল। ততক্ষণেই আমার পায়া খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার আমি পাঁচ থেকে সাত মিনিট ফুটতে দেব। এই পর্যায়ে লবণটা টেস্ট করে নেবেন। আপনারা যদি এর থেকেও বেশি গ্রেভি ঘন করতে চান তাহলে এই পর্যায়ে দুই টেবিল চামচ যে কোনো আটা, ময়দা বা গমের আটা, রুটি করে নেওয়া আটা গুলে এই পর্যায়ে দিয়ে দিতে পারেন। যেহেতু আমি টমেটো দিয়েছিলাম, গ্রেভি মোটামুটি ঘন হয়ে এসেছে, আমি আর আটা এই পর্যায়ে দেব না। এবার দেব পেঁয়াজ বেরেস্তা। যে পেঁয়াজ বেরেস্তা রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম, অল্প একটু রাখলাম গার্নিশিংয়ের জন্য। দেব চারটে কাঁচা লঙ্কা চেরা আর বেশ কিছুটা কুচনো ধনে পাতা। নেহারি গুঁড়ো মশলা হাফ টিস্পুন দিয়ে দিলাম। একবার মিশিয়ে দেব।
এবার ঢাকা দিয়ে দেব, দু মিনিট ফুটতে দেব। দু মিনিট ফুটে যাবার পর গ্যাসের ফ্লেম অফ করে দেব। তো এখানে নিহারি একদম রেডি। ঢাকা দিয়ে রাখবো কিছুক্ষণ, তারপর সার্ভ করে নেব।
রুটি, লুচি, পরোটা বা নান সব কিছুর সঙ্গেই এই দুর্দান্ত মজার নেহারি সার্ভ করে নেওয়া যাবে। উপর থেকে কাঁচা লঙ্কা, ধনেপাতা, পেঁয়াজ বেরেস্তা দিয়ে সার্ভিং বোল সাজিয়ে নিলাম। আশা করি একটু হলেও রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে ভিডিওটিতে লাইক দেবেন, নতুন বন্ধু হলে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ফেসবুক পেজটি ফলো করার অনুরোধ রইল। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ।